হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো কার্টুনটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে মিস্টার বিনের ছবি, তারপর লেখা রয়েছে 10, তাই কার্টুনটি হবে বিন 10। ছবি দুটি দেখে বলো তো চানাচুরটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে 26, তারপর লেখা রয়েছে আনা, তাই চানাচুরটি হবে 26 আনা। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে মশার ছবি, তারপর লেখা রয়েছে ল, তাই জিনিসটি হবে মশাল। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো মাছটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে হচ্ছে হাতের ছবি, তারপর হচ্ছে গোলাপ ফুলের ছবি, তারপর হচ্ছে সেতারের ছবি। হাতের থেকে ত, গোলাপের থেকে প, সেতারের থেকে দন্ত্য একার। এই মাছটি হবে তোপসে মাছ। ছবি দুটি দেখে বলো তো গানটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে লাগাইকে, তারপর রয়েছে ফেয়ার অ্যান্ড লাভলি ছবি, তাই গানটি হবে লাগাইকে ফেয়ার অ্যান্ড লাভলি। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো মশলাটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে হচ্ছে সসের ছবি, তারপর হচ্ছে মটন কারির ছবি, তারপর হচ্ছে ষাঁড়ের ছবি। সসের থেকে দন্ত্য স, মটন কারির থেকে রয়সইকার, ষাঁড়ের থেকে মূর্ধন্য স আকার, তাই মশলাটি হবে সরিষা। ছবি তিনটি দেখে বলো তো গানটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা হচ্ছে তোর, তারপরে হচ্ছে পিঁড়ির ছবি, তারপর লেখা রয়েছে তয়কার, তাই গানটি হবে তোর পিঁড়িতে। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে বলের ছবি, তারপর লেখা রয়েছে ছয় স্বীকার, তাই শব্দটি হবে বলছি। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো ইংরেজি মাসটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও।
প্রথমে রয়েছে খেজুরের ছবি, তারপর হচ্ছে কলার ছবি, তারপর হচ্ছে আইসক্রিমের ছবি। খেজুরের থেকে বর্গজ হর্ষৌকার, কলার থেকে লয়াকার, আইসক্রিমের থেকে হর্ষই। ইংরেজি মাসটি হবে জুলাই মাস।
ছবি তিনটি দেখে বলো তো হিন্দি ফিল্মটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও।
প্রথমে হচ্ছে টাইয়ের ছবি, তারপর লেখা রয়েছে গার, তারপর লেখা রয়েছে 3, তাই হিন্দি ফিল্মটি হবে টাইগার 3।